মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলাল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি মাশাআল্লাহ মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহর কসম, যেটা যেটা দুরূদ শরীফ পড়ব এটা তকদির খুলি যাইব, ভাগ্য পরিবর্তন হইব। মারহাবা কন। আল্লাহর কসম খাইয়া কইতাম আছি, দুরূদ শরীফ পড়লে কি লাভ হবে আজকে এই সম্পর্কে আলোচনা করব। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী আমরার শিরগমণি, নবী আমরার জানের জান, নবীজিকে না দেখিলে বাসে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ওগো মুর্শিদ রিজভী মাওলা, আপনার নামে সারলাম তরি। ওগো মুর্শিদ জালালি মাওলা, আপনার নামে সারলাম তরি। বাঙ্গানায়ের হকান্ডারি মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মাশাআল্লাহ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
ওলি আল্লাহর ভক্ত যারা আমার নবীর দেখা পাবে তারা, রেজবি মাওলার ভক্ত আমার নবীর দেখা পাবে তারা, তাই তাহারা দিশে হারা মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা মোহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।